বর্তমান নির্বাচন পদ্ধতিটা কতটা ভাঁওতাবাজি তা এই হিসাব থেকেই আপনারা বুঝতে পারবেন। মনে করেন দেশে 100 জন ভোটার আছে, তাদের মধ্যে বিএনপিকে ভোট দিল 30 জন, জামাতকে দিল 25 জন, গণ অধিকারকে দিল 20 জন, ইসলামী আন্দোলনকে দিল 15 জন, আর অন্যান্য দলকে দিল 10 জন। তাহলে জিতবে কে? জিতবে বিএনপি। তাহলে কি দাঁড়ালো? দেশের 100 জন ভোটারের মধ্যে মাত্র 30 জন বিএনপিকে ভোট দিয়েছে, বাকি 70 জন কিন্তু বিএনপিকে ভোট দেয়নি, তবুও বিএনপি জয়ী। বেশিরভাগ মানুষ বিএনপিকে ভোটই দিল না, অথচ বিএনপি পাস। কেন পাস? আর এটাই হলো ভাঁওতাবাজি। আর এই ভাঁওতাবাজির একটা সংস্কার দরকার, যার কারণে আনুপাতিকভাবে সংসদ সদস্য নির্বাচনের প্রস্তাব দিচ্ছে অনেক দল। একটি দল যত শতাংশ মোট ভোট পাবে, তারা সেই অনুপাতে সংসদে আসন পাবে। এই কথা বা লেখা থেকে কি বোঝা গেল? বোঝা গেল প্রচলিত পদ্ধতির বেশিরভাগ ভোটারের ভোটের কোনো মূল্যই থাকে না। তাই তো জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন সহ সকল দলের একটাই চাওয়া, ইলেকশন যেন পিআর পদ্ধতিতে হয়। কারণ যদি এই পদ্ধতিতে ইলেকশন হয় তবে প্রত্যেকটা ভোটের এক একটা আলাদা মূল্য থাকবে। কিন্তু বিধিবাম, সব দল রাজি থাকলেও একটি দল এই পদ্ধতিতে ইলেকশনে যেতে রাজি না। তারা মনে করে এই পদ্ধতিতে ইলেকশন চাওয়ার মানে হচ্ছে নির্বাচন পিছানোর পায়চারা। মূল কথায় আসা যাক, এই দলটা কোন দল? এই দল বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দল, যাদের দেশ জুড়ে অনেক জনসমর্থন রয়েছে। তবুও কেন এই দলটি নির্বাচনে যেতে যাচ্ছে না পিআর পদ্ধতিতে? তার কারণ একটাই হতে পারে, স্বৈরাচার পতনের পর স্বৈরাচারের রেখে যাওয়ার কাজগুলো, চুরি, ডাকাতি, ছিনতাই, দখলবাজি রাজনীতি ইতিমধ্যেই প্রতিষ্ঠা করে ফেলেছে, যা দেশের সাধারণ মানুষ খুব ভালো করে অনুধাবন করতে পেরেছে। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বারবার সতর্ক করেছেন তাদের নেতাকর্মীদের, যদি স্বৈরাচারের মতো আচরণ জনগণের সাথে করা হয় তবে আপনাদেরও পরিণতি স্বৈরাচারের মতোই হবে। তবুও নেতাকর্মীদের কিছুতেই জনগণ বিরোধী কাজগুলা থেকে বিরত রাখা সম্ভব হচ্ছে না। কারণ কি? কারণ তো একটাই, তাদের পেটে অনেক ক্ষুধা, যা ভাত খেয়ে নিবারণ করা সম্ভব না। তাই তো তারা দখলবাজি, চান্দাবাজি, টেন্ডারবাজি, ছিনতাই, রাহাজানি ইতিমধ্যে শুরু করে দিয়েছে।
আর এই চুরি, ছিনতাই, ডাকাতি, দখলবাজির রাজনীতি প্রতিহত করার জন্যই দরকার দেশে পিআর পদ্ধতিতে নির্বাচন। আর এজন্যই বাংলাদেশ জামাতে ইসলামী, এনসিপি সহ নানান দল এই পদ্ধতি নির্বাচনের দাবি জানিয়ে আসছে। আর আমরা সাধারণ জনগণ চাই, যাদের হাতে এদেশের মানুষ নিরাপদ, যাদের হাতে আমাদের ধর্ম নিরাপদ, তাদের হাতেই দেশের ক্ষমতা যাক।